Hello friends, welcome to my channel Your Goal চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব টোয়েন্টি প্লাস এমসিকিউ কোয়েশ্চেন, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে, যেমন WBSSC Group C এবং গ্রুপ ডি পরীক্ষা, এছাড়াও সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটি তোমাদের জন্য। তো অবশ্যই এই ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি যদি ভালো লাগে, উপকার এসে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। এই ভিডিওর ফার্স্ট কোশ্চেন দেখো কি রয়েছে, কাজরি কোন রাজ্যের লোকনৃত্য? তো চারটি অপশন রয়েছে আমাদের, চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, উত্তরপ্রদেশের লোকনৃত্য হচ্ছে এই কাজরি। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এটি মূলত একটি বর্ষাকালীন লোকসঙ্গীত ও নৃত্য, যা উত্তরপ্রদেশের মির্জাপুর অঞ্চলে খুব জনপ্রিয়। পরের প্রশ্নটি দেখো, দু নম্বর প্রশ্ন কি রয়েছে, বিশ্ব পৃথিবী দিবস কবে পালন করা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে বাইশে এপ্রিল, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এর সাথে তোমরা মনে রাখবে পরিবেশ সুরক্ষার গুরুত্ব বোঝাতে উনিশশো সত্তর সাল থেকে বিশ্বজুড়ে এই দিনটি পালিত হয়। কত সাল থেকে? উনিশশো সত্তর সাল থেকে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, অ্যাজেস শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? সরি, এসেজ, এই এসেজ শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন সি, ক্রিকেট। এর সাথে তোমরা মনে রাখবে এটি ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মধ্যে খেলা একটি বিখ্যাত টেস্ট ক্রিকেট সিরিজ। পরের প্রশ্ন দেখো, বিশ্বের সর্বপ্রথম জিএসটি কোন দেশ চালু করে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ফ্রান্স। এর পাশাপাশি তোমরা মনে রাখবে উনিশশো চুয়ান্ন সালে ফ্রান্স প্রথম জিএসটি চালু করেছিল, উনিশশো চুয়ান্ন সালে। এর সাথে মনে রাখবে ভারতে এটি পয়লা জুলাই দু হাজার সতেরো জুলাই দু হাজার সতেরো সালে এটি কার্যকর হয়। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন পুরস্কার খেলাধুলার সঙ্গে যুক্ত নয়? তো চারটি অপশনের মধ্যে কোন অপশনটি খেলাধুলার সঙ্গে যুক্ত নয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, গ্র্যামি পুরস্কার। তোমরা মনে রাখবে সঙ্গীত জগতের শ্রেষ্ঠত্বের জন্য দেওয়া হয় এই পুরস্কার, আর বাকিগুলো যেমন অর্জুন, দ্রোণাচার্য, এগুলো কিনা ক্রীড়া জগতের পুরস্কার। বাকি পুরস্কারগুলো ক্রীড়া জগতের পুরস্কার, এটি হচ্ছে কোথাকার? এটি সঙ্গীত জগতের শ্রেষ্ঠ পুরস্কার। পরের প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, আদি পুরাণ কার রচনা? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, জিনসেন। তোমরা মনে রাখবে একজন বিখ্যাত দিগম্বর সন্ন্যাসী এবং নবম শতাব্দীর একজন প্রভাবশালী লেখক ছিলেন এই জিনসেন। পরের প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ছোট মহাসাগর কোনটি?
রাইট অ্যান্সার হয়ে যাবে আর্কটিক মহাসাগর হচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট মহাসাগর। অন্যদিকে যেমন প্রশান্ত মহাসাগর, এই প্রশান্ত মহাসাগর হয়ে যাবে বিশ্বের বৃহত্তম এবং গভীরতম মহাসাগর। বিশ্বের বৃহত্তম এবং গভীরতম মহাসাগর তোমরা মনে রাখবে। নেক্সট পরের কোয়েশ্চেন দেখো কি রয়েছে, হাইড্রোজেন জ্বালানো হলে কি উৎপন্ন হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি জল। এর সাথে তোমরা এই জলের যে সংকেতটি এটিও মনে রাখবে, এইচ টু ও হচ্ছে জলের সংকেত। পরের প্রশ্ন দেখো, রক্তাল্পতা কোন ধাতু দূষণের কারণে হয়? মানে এই রক্তাল্পতা রোগটি কোন ধাতুর দূষণের কারণে হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে লেড বা পিবি। পরের প্রশ্নটি দেখো, ধনুর্বিদ্যা কোন দেশের জাতীয় খেলা? এই ধনুর্বিদ্যা এটি হচ্ছে ভুটানের জাতীয় খেলা। এর পাশাপাশি মনে রাখবে উনিশশো একাত্তর সালে ভুটান ধনুর্বিদ্যাকে তাদের জাতীয় খেলা হিসেবে ঘোষণা করেন। পরের প্রশ্ন দেখো, ভেম্বানাদ ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে কেরালা, অপশন বি। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ভেম্বানাদ হলো ভারতের দীর্ঘতম লেক। নেক্সট দেখো পরের কোয়েশ্চেন কি রয়েছে, বারো নম্বর প্রশ্ন, সূর্য মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি উড়িষ্যা। তোমরা মনে রাখবে উড়িষ্যার কোণার্ক সূর্য মন্দির, একে কি বলা হয়? ব্ল্যাক পেগোডো পেগোডা, ব্ল্যাক পেগোডাও বলা হয় এই উড়িষ্যার সূর্য মন্দিরকে। নেক্সট কোশ্চেন দেখো, আমেরিকা কে আবিষ্কার করেন? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি কলম্বাস। পরের প্রশ্ন দেখো, ভারতের রকেট উৎক্ষেপণ কেন্দ্র কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে শ্রীহরিকোটা। পরের প্রশ্ন দেখো, ক্যালকুলেটর কে আবিষ্কার করেন? ক্যালকুলেটর আবিষ্কার করেন অপশন বি প্যাসকেল পাস্কেল। পরের প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন, তুয়ারেগ উপজাতি কোথায় বসবাস করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আফ্রিকা, অপশন এ সঠিক উত্তর। এর সাথে সাথে আচ্ছা পরের প্রশ্ন দেখো, উত্তর পূর্ব ভারতের স্থানান্তর কৃষি কি নামে পরিচিত? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের ঝুম। এখানকার এই উত্তর পূর্ব ভারতের যে কৃষি সেটি ঝুম নামে পরিচিত।
পরের প্রশ্ন দেখো, চন্দন কাঠ উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থানে আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে কর্ণাটক, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। এর সাথে সাথে তোমরা মনে রাখবে ভারতের মোট চন্দন কাঠের একটি বিশাল অংশ কর্ণাটকের বনাঞ্চল থেকে পাওয়া যায়। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশন কে ডাকেন? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে রাষ্ট্রপতি, অপশান এ। এর সাথে তোমরা মনে রাখবে যৌথ অধিবেশন রাষ্ট্রপতি ডাকলেও সেই সভায় সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার। পরের প্রশ্নটি দেখো, মানুষের রক্তের পিএইচ মান কত? রাইট অ্যান্সার হয়ে যাবে option B seven point four. এর সাথে মনে রাখবে মানুষের রক্তের যে প্রকৃতি কি প্রকৃতির সেটি হবে সামান্য ক্ষারীয় প্রকৃতির। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে, উপকারে এসে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.